সাভারে একটি কাপড়ের দোকানে এসি বিস্ফোরণে অন্তত ৩ জন অগ্নিদগ্ধ সহ আহত হয়েছেন ১০ জন। আহতদের উদ্ধার করে সাভার এনাম মেডিকেলে ভর্তি করা হয়েছে। সোমবার রাত ৯টার দিকে সাভারের গেন্ডা বাস স্ট্যান্ড এলাকার আদ্রিতা ফেব্রিক্স অ্যান্ড টেইলার্স নামের একটি দোকানে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। দগ্ধদের মধ্যে দুজনের পরিচয় পাওয়া গেছে। এরা হলেন দোকানের মালিক ইউসুফ এবং কর্মচারী নাহিদ। অপর একজনের পরিচয় এখনও পাওয়া যায়নি। আহতদের এনাম মেডিকেলে চিকিৎসা চলছে। ফায়ার সার্ভিস জানান, সোমবার রাত ৯টার দিকে ওই দোকানে এসি বিস্ফোরণের ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছানোর আগেই স্থানীয়রা দগ্ধদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। সাভার ফায়ার সার্ভিসের senior station officer Meherur Islam বলেন, আমরা বিষয়টি খতিয়ে দেখছি, বিস্তারিত পরে জানাতে পারব।